মেয়েরা যখন অনেক দিন পর বাপের বাড়িতে আসে।
মা, হ্যাঁ রে মা, তুই না বলে এলি কেন আগে তাই বল। কেন তোমাকে বলে আসতে হবে? বলে আসেনি তো কি হয়েছে? বলে না বলে আসা যাবে না? আর এটা তো আমারই বাড়ি, আমার বাড়ি কি আমার বলে আসতে হয় বলো তো? তোর নিজের বাড়ি তুই তো আসবি মা, এবার কিন্তু তোর তিন চার দিন থেকে তারপর যেতে হবে। না গো মা, থাকা হয়তো হবে না, আমি একদম নিঃসঙ্গ। তুই চলে যাওয়ার পর থেকে না আমি একদম নিঃসঙ্গ, আমার ভালো লাগে না রে মা। আর তোর বাবা তো সবসময় শুধু তোর কথাই বলে যে তুই কেন আসিস না, কেন আসিস না। তোর বাবা তো ছোটবেলা থেকে কোথাও থেকে এসে আগে তোকে খোঁজ করতো, এখন তো তোকে পায় না। মা তুমি তো জানো তোমার জামাই কতটা ব্যস্ত থাকে, আর সংসারের হাজারটা কাজ, আমি তো সময় পাই না, কিভাবে আসবো বলো? এই যে এখন একটু সময় পারলাম, আমি দৌড়াতে দৌড়াতে চলে আসলাম। থাকতে পারবি না? তুমি কি আমাকে দাঁড়ায় দাঁড়ায় কথা বলবা? আমি কি বসতে বলবা না? আগে বয়, আগে রেস্ট নে। দাঁড়া দাঁড়া, আমি তোর প্রিয় লেবুর জলটাকে নিয়ে আসি, দাঁড়া। হ্যাঁ রে মা, এই যে নে তোর লেবু জল, আগে খা। লেবুর জল? তুমি যা কি করো না মা, এই সব থেকে একটা ভালো কাজ করিস। কে দেখ কেমন লাগে, গরমে আসলি আগে খেয়ে নে। তুই খাতি লাগ, আমি তোর জন্য আম কেটে নিয়ে আসি। তো আবার কই যাচ্ছ? বসো, গল্প করবো তো। দাঁড়া তুই বয়, আমি আম নিয়ে আসি। হুম, এই তোমাকে নিয়ে না পারা যায় না। এই যে দেখ আম খা, দেখ কত মিষ্টি, তোর বাবা নিজের হাতে নিয়ে আইছে। কি বলবো যে তোমাকে, তোর বাবা আম এনে থুইলো, তুই তো আসিস না অনেকদিন ধরে। আমার কাছে যে মেয়েটার বাড়ি যাই দিয়ে আসবো নাকি, তো আমি কইলাম যে যাও, তুই আজকে আইলি, নাহলে কাল বা পরশু তোর বাড়ি যেত আম দিয়ে আসতে। আরে আম তো আমাদের ওখানেও পাওয়া যায়, ওইখানে পাওয়া গেল তোর বাবা তো আর দেখতে যাচ্ছে না, তোর বাবার মা মন তো আর মানে না রে মা। খুব মিষ্টি, তোর বাবা নিজের হাতে নিয়ে আইছে। আরে তুই তোরে খাতে দিতে পারতেছে না বলে সে নিজেও খাবে না, বলতেছে মেয়েটা আম খাইছে কি খায়নি। তোর বাড়ি ওইখানে পাওয়া যাক বা না যাক সেটা তো আমাদের দেখে কাজ নেই, আমরা তো মা বাবা, আমাকে মন তো আর মানে না। তুই তোকে ছাড়া আমরা যে কিভাবে দিন পার করি রে মা, সেটা আমি আর তোর বাবা জানি। এই বাড়ি একদম বাড়ি একদম ফাঁকা, আমি আর তোর বাবা একদম নিঃসঙ্গ রে মা। অনেক কথা বলে ফেলতেছি, তুই বয়, আমি ভাত নিয়ে আসি। মা আমি এখন খাবো না, আমি বাড়ি থেকে খেয়ে তারপর আইছি। নিজের বাড়ি আসলি না খেয়ে তো আমি যাতে দেবো না, তুই বয়, আমি ভাত নিয়ে আসি। কিছু করো না তুমি, একটা পর একটা জিনিস তো আমি খেতেই আসি। বসো, আমি গল্প করবো। আসলে বেশি কিছু রান্না করিনি, তোর বাবার আমার অত খাতি আর ভালো লাগে না। আচ্ছা তাহলে তুমি আমাকে নিজের হাতে খাওয়াই দিও। হ্যাঁ, তুই আসবি কবে? সেই দিন আমরা একটু ভালো মন্দ খেতে চাই, তা তুই তো আর আসিস না। আর আমরা দুজন বুড়ো বুড়ি, আমাকেও ভালো লাগে না। ওরে কুচিটা শাশুড়ি এখন ফোন দিচ্ছে, ফোন ধরা যাবে না, বুঝলে তো দেবে ভালো মতো। মা কে ফোন দেয়? কেউ না মা, কেউ ফোন দিচ্ছে না। তাহলে আগে ভাত খাই, তারপরে আম খাবো।
যাই হোক, তুই আর তুই আগে না হা কর তো, খা তো। আ আ আ কর। উম, মা, এতদিন পরে আমি আমার মনের মতো রান্না খেলাম। তোমার হাতে জাদু আছে, জাদু। কিভাবে তুমি এত সুন্দর রান্না করো? আ আ আ কর, আই তো। উম, শুধু ভাত দিচ্ছি রে মা, তুই তো অপেক্ষা করবি না কিভাবে আমি রান্না বান্না করে দেবো। তোর বাবা এসে আমারে বকাবকি করবে, মা এটা এসে তুমি এই দিয়ে কেন ভাত দিলে? নে খা তো। তোমার জামাই ফোন দিচ্ছে, দাঁড়াও। হ্যালো,
তুমি এখন কোথায় আছো সত্যি কথা বলো তো?
আমি আমি আসছি,
হ্যাঁ, সেটা কোথায়?
আমি একটু বাবার বাড়িতে আসলাম।
তুমি আমাকে বলে গেছো, শোনো আমি অফিস থেকে ফেরার আগে তুমি চলে আসবা। আমার মা তোমাকে কতবার ফোন দিল, নাচতে নাচতে চলে গেছো বাবার বাড়ি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি তুমি আসার আগে আমি ফিরতেছি। হ্যাঁ
আমি আসার আগে আসা হয় জানো, নাহলে ওই ঠ্যাং আমি ভেঙে দেবো, বুঝলে?
আচ্ছা। জামাই জামাই কি বলে? তোমার জামাই তাড়াতাড়ি ফিরতে বলতেছে। মা আজকের দিনটা একটু থেকে যা, তোর বাবা সে তোরে দেখতে পারবে না, তোর বাবার তো মন খারাপ হবে রে মা। ও অফিস থেকে আসার আগে যেতে হবে, তাহলে আমি আর দেরি করবো না মা, আমি আবার আসবানি। তোমার জামাইকে বলে দেখি আমি দুই দিন এসে থেকে যাবানি। কবে আসবে আগে সেইটা বলে যা। তুই আসলে আমি একটু গল্প করার মানুষ পাই, আমি একা একা আমার আর ভালো লাগে না, তোর বাবারও ভালো লাগে না, তোর বাবা খুব মন খারাপ করবে। এই তো আসলাম, বাবার সঙ্গে দেখা হলো না, বাবা আসলে বলো আমি আইছিলাম, আমি আবার আসবানি, ঠিক আছে? আচ্ছা মা, তুমি মন খারাপ করো না। তাহলে মা আমি বেরোলাম। হ্যাঁ ঠিক আছে মা, আমি মন খারাপ করতেছি না, তুই আবার আসিস।